বাংলাদেশে কতজন ভারতীয় কাজ করেন আপনি কি জানেন? শুনে হয়তো অবাক হবেন সেই সংখ্যা। দায়িত্বশীল অনেকেই বলছেন এই সংখ্যা ২৬ লাখের মতো। প্রতি বছর তারা বাংলাদেশ থেকে প্রায় ৫ বিলিয়ন অর্থাৎ ৫০০ কোটি মার্কিন ডলার রেমিটেন্স ভারতে নিয়ে যাচ্ছে এবং এর সিংহভাগই যাচ্ছে অবৈধভাবে অর্থাৎ হুন্ডির মাধ্যমে। রেমিটেন্স আয়ে ভারতের চতুর্থ বড় উৎস দেশ কোনটি নিশ্চয়ই এর মধ্যে জেনে গেছেন। ঠিক ধরেছেন, এটি বাংলাদেশ। প্রিয় দর্শক, আজকের পর্বে দেখব কিভাবে এত বিপুল সংখ্যক ভারতীয় বাংলাদেশে চাকরি করছে আর এর ফলে বাংলাদেশের বেকার সমস্যা আরও কতটা প্রকট হচ্ছে। চলুন শুরু করা যাক, তবে তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করার আন্তরিক অনুরোধ রইল। সব থেকে অবাক করা একটি তথ্য দিয়ে শুরু করি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ তথ্য অনুযায়ী দেশে এই মুহূর্তে শিক্ষিত বেকারের সংখ্যা ২৬,৪০,০০০-এর মতো। অথচ শুধুমাত্র ভারত থেকেই বাংলাদেশে কাজ করে ২৬ লাখের মতো। তার মানে ভারতের এই কাজ বন্ধ করতে পারলে দেশে শিক্ষিত বেকারের সংখ্যা শূন্যের কোটায় নেমে যেত হয়তো। অনেকেই প্রশ্ন তুলতে পারেন, আসলেই কি এত ভারতীয় বাংলাদেশে কাজ করে? সেই উত্তর দিব, তার আগে চলুন ভূতের মুখে রামের নাম একটু শুনে আসি। আওয়ামী লীগ সরকার পতনের ঠিক এক মাস পরে ২০২৪ সালের ৫ সেপ্টেম্বর আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটা পোস্ট দেয়া হয়, যেখানে বলা হয়, মাননীয় উপদেষ্টা, ২৬ লক্ষ ভারতীয় নাগরিক যারা বাংলাদেশে চাকুরি করে তাদের তালিকা করে চাকুরি থেকে বিদায় করে দেশের তরুণ বেকারদের সুযোগ তৈরি করতে হবে। যে আওয়ামী লীগের জন্য লক্ষ লক্ষ ভারতীয়কে দেশে চাকুরিতে ঢুকানো হলো, বেকার হলো এদেশের শিক্ষিত জনগোষ্ঠী। সেই তারাই কিনা ভারতীয়দের চাকুরি থেকে বিদায় করতে বলে। এদেশের মানুষকে নিয়ে কতটা উপহাস করলে এমন কথা বলতে পারে, একটু ভাবুন তো। মূলত বিগত আওয়ামী লীগ আমলে বাংলাদেশের বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে ভারতীয়দের চাকুরির সুযোগ করে দেওয়া হয়েছে। তবে হাসিনা সরকারের পতনের পর এই বিষয়টি নতুন করে আলোচনায় আসে। ২০২০ সালে আওয়ামী লীগের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছিলেন, দেশে ২৬,২৪০ জন ভারতীয় নাগরিক বাংলাদেশের বিভিন্ন সরকারি প্রকল্প, ব্যবসা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান এবং এনজিওতে কাজ করছে। অথচ সে সময়ে বাংলাদেশ সরকার থেকে বিদেশিদের ওয়ার্ক পারমিটই দেয়া ছিল প্রায় ৮৫,০০০-এর মতো, যার মধ্যে ৬৫,০০০ই ছিল ভারতীয়দের হাতে। তার মানে আওয়ামী লীগ সরকার বরাবরই বাংলাদেশে ভারতীয়দের কাজ করার বিষয়টি গোপন করেছে।
দর্শক, চলুন এবার দেখি এত ভারতীয় বাংলাদেশের কোথায় চাকরি করছে। বাংলাদেশে যে ভারতীয়রা কাজ করে তাদের মোটামুটি চারটি ভাগে ফেলতে পারি আমরা। প্রথম ভাগে হলো যারা ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করছে। দ্বিতীয় ভাগে ওয়ার্ক পারমিট ছাড়া যে ট্যুরিস্ট ভিসা নিয়ে এসে কাজ করছে কেউ। নির্দিষ্ট সময় পর তারা ভারত ফিরে যায়, 2-4 দিন বাদে ভিসা রিনিউ করে আবারও বাংলাদেশে ফিরে এসে কাজ করে। তৃতীয় ভাগে এদের আত্মীয়রা যারা এখানে বেশিরভাগ সময় থাকে, তারা বিভিন্ন ধরনের পার্ট টাইম কাজ করে। চতুর্থ ভাগে যারা মূলত ইনভেস্টর, এরা বিভিন্ন কোম্পানির অলিখিত মালিক। দেশের গার্মেন্টসের কাগজে কলমে মালিক বাংলাদেশি হলেও অনেক গার্মেন্টসই ডিরেক্টর হিসেবে ভারতীয়রা থাকে, যারা মূলত সেসব প্রতিষ্ঠানের আসল মালিক। বিদেশি ক্রেতার সাথে দরদাম থেকে সমস্ত ইনভেস্টমেন্ট তাদের হাতে। দেশি যারা, তাদের নামে লাইসেন্স এবং তারা শুধু বেতনভুক্ত কর্মচারী। পোশাকের পরেই দেশের IT খাতে দাপট রয়েছে ভারতীয়দের। এছাড়া আরও অনেক সেবা খাত আছে যেখানে ভারতীয়রা কাজ করেন। আপনার আশপাশে এরকম কোনো ভারতীয় কাজ করলে কমেন্ট করে জানাতে পারেন আমাদের। 2020 সালে ডয়চে ভেলে তাদের প্রতিবেদনে বলছে, সব মিলিয়ে বাংলাদেশে কম করে হলেও ৫ লাখ ভারতীয় কাজ করে বলে ধারণা করেছে তারা। কিন্তু তাদের অধিকাংশেরই কোনো ওয়ার্ক পারমিট নেই। তারা ট্যুরিস্ট ভিসায় আসেন আর তাদের বেতন অনেক বেশি। ট্যুরিস্ট ভিসায় যারা কাজ করেন তাদের আয় করা পুরো অর্থই আবার অবৈধ পথে বাংলাদেশের বাইরে চলে যায়। মূলত হাসিনা সরকারের শাসনামলে বাংলাদেশের এমন কোনো সেক্টর নেই যেখানে ভারতীয়দের সুকৌশলে ঢুকিয়ে দেওয়া হয়নি, অথচ সেখানে ঠাঁই পায়নি বাংলাদেশিরা। নিজ দেশেও যেন পরবাসী। ব্রিটিশরা যেভাবে বাঙালিকে দীর্ঘদিন দাস বানিয়ে রেখেছিল, ভারতও ঠিক আমাদের সেভাবেই দাস বানিয়ে রাখার পরিকল্পনায় ছিল। কাগজে কলমে বাংলাদেশের নাম থাকলেও এতদিন দেশটাকে পুরোপুরি নিয়ন্ত্রণ করত ভারত। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।